নিছক বসন্ত উৎসব পালন নয়, এই উৎসবের মধ্য দিয়েই ছোট ছোট পড়ুয়া ও গ্রামবাসীদের মধ্যে একদিকে যেমন সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হলো, তেমনি অন্যদিকে বড়দেরকে শ্রদ্ধা জানানোর পাঠদানও হয়ে গেল। ঘটনাটি খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের। স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি বর্তমানে এক পরিচিত নাম। তিনি বহুরূপী গোলাপ সুন্দরী সেজে নিজের স্কুলের গণ্ডি ছাড়িয়ে সারা দেশ জুড়ে বছরের বিভিন্ন সময় সচেতনতার বার্তা ছড়িয়ে দেন। এছাড়া বিশেষ দিনগুলিকেও তিনি দেশ ও দশের মঙ্গলের জন্য কিছু না কিছু করে দেখানোর চেষ্টা করেন। বৃহস্পতিবারও স্কুলের ছোট্ট ছোট্ট পড়ুয়ারা সহশিক্ষক ও কর্মীদের সঙ্গে নিয়ে পালন করলেন অভিনব বসন্ত উৎসব। পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে বাড়ি গিয়ে বড়দের পায়ে আবির দিয়ে শ্রদ্ধা জানালো ছোট্ট ছোট্ট পড়ুয়ারা। এছাড়াও তাদের হাতে ছিল বিভিন্ন ধরনের সচেতনতামূলক পোস্টার। স্কুলের তথা বিশেষ করে দেবাশিস বাবুর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসীরা।
মাঝপুর প্রাথমিক বিদ্যালয়। আজকে মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব পালন করা হচ্ছে। মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব পালন করা হচ্ছে। সমস্ত কচি কাঁচারা সব মেয়েরা শাড়ি পরে এসেছে, সব দাঁড়িয়েছে। এরা আজকে যাবে। আজকে আমরা এদিকে নিয়ে আমরা গোটা গ্রামে ঘুরবো এবং গ্রামের যারা বয়স্ক মানুষ আছেন তাদের পায়েতে আবির দিয়ে এরা ছাত্রছাত্রীরা শ্রদ্ধা জানাবে। বড়দিকে যে সম্মান করতে হয়, বড়দের প্রতি সম্মান জানাতে হয়, সেটা এরাই করবে। এবং এখানেতে এই মাঝপুর প্রাথমিক বিদ্যালয়, এখানেতে আরও কিছু বার্তা রয়েছে। পশুদের গায়ে রং বা আবির দেবেন না, আপনার আনন্দ অপরের দুঃখের কারণ না হয়। খুব বাচ্চাদের গায়ে রং বা আবির দেবেন না। বসন্ত উৎসবে সকলকে শুভেচ্ছা জানাই। পশুদের গায়ে রং বা আবির দেবেন না। চোখে মুখে যাতে রং বা আবির না লাগে সচেতন থাকুন। আপনার এইসব এই ধরনের আমাদের ব্যানার, এগুলো সচেতনতা বার্তা রয়েছে। এখানেতে রাধা কৃষ্ণ সেজেছে। এই যে আমাদের স্যারেরাও রয়েছেন। আমরা সব এবার বেরোবো, একসাথে পাড়ায় বেরোবো। এই হচ্ছে আমাদের সব কচি কাঁচারা সেজেছে। এই বসন্ত উৎসব আমরা এইভাবে পালন করব আজকে। আজকে আমাদের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে আমরা বসন্ত উৎসব পালন করলাম। বসন্ত উৎসবটা পালন করলাম এইভাবে যে ছাত্রছাত্রীরা সব মেয়েরা সব শাড়ি পরে এসেছিলো এবং ছেলেরা চোস্তা পাঞ্জাবি পরে এসেছিলো। তারা তাদের হাতে কিছু সচেতনতার প্ল্যাকার্ড ছিল, যে সেই সচেতনতার প্ল্যাকার্ড নিয়ে তাদেরকে নিয়ে আমরা গোটা গ্রাম ঘুরলাম এবং যারা গ্রামের যে সব মানুষজন আছে তাদের পায়ে আবির দিয়ে তারা তাদেরকে শ্রদ্ধা জানালো। এবং এইটা দিয়ে আমি এই বার্তাটাই ছাত্রদের মধ্যে এই বোধটা জাগাবার চেষ্টা করলাম যে মানুষকে শ্রদ্ধা জানাতে হবে এবং আবির বসন্ত উৎসব মানে শুধু রং খেলা নয়, শুধু এর তার গায়েতে রং দেওয়া নয়, বড়দের শ্রদ্ধা জানানো। সে শ্রদ্ধা জানানোর জন্য ওরা প্রত্যেকের পায়েতে, গ্রামের যত আমরা গোটা গ্রাম ঘুরেছি, প্রত্যেক গ্রামের সমস্ত মানুষদের এবং পথ চলতি মানুষদেরও পায়েতে ওরা আবির দিয়েছে, দিয়ে ওরা শ্রদ্ধা জানিয়েছে। এতে গ্রামের লোক এবং অভিভাবকরা খুব খুশি যে এরকম একটা উদ্যোগ আমাদের স্কুলের তরফ থেকে নেওয়া হলো। আমরা সমস্ত মাস্টারমশাই এবং আমাদের যেসব স্টাফ আছে, রন্ধনশিল্পী, এই রন্ধনের কাজ যারা কাজ করে, এছাড়া আমাদের ছাত্রছাত্রী নিয়ে আমরা এটা করলাম। এটা এবছর থেকে আমি চালু করলাম। প্রত্যেক বছর এইভাবে আমি বসন্ত উৎসবটা এর মাধ্যমে কিছু সচেতনতার বার্তাও তাদেরকে দেওয়া হয়েছে তাদের হাতে সেই প্ল্যাকার্ডের মধ্যে, এইভাবে পালন করলাম। আর আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি খানাকুল থানার মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
হুম, সব দিয়ে
দিয়েছো, ওই যে ওইখানে দিয়েছো, সব দিয়েছো। ঠিক আছে, ওইখানে হয়েছে, ওইখানে দেওয়া হয়েছে। আচ্ছা, ঠিক আছে। ওইখানে ঠাকুর কাছে একটু দিয়ে দাও। চলো আস্তে আস্তে রঞ্জন, আস্তে আস্তে দেখো। জল তো স্যারের কাছে আছে। দাঁড়া দাঁড়া, আর একটু খেলে তোর দিকে বাচ্চাগুলো জল। এমনি জলের বোতল নেই? হ্যাঁ। এমনি জলের বোতল আছে? 1 লিটারে আছে?
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।